আসসালামু আলাইকুম, উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসিনি। আমার মেয়েটাকে আজ বিদায় জানাবো, ওকে তো মাদ্রাসায় দিতে যাব আজ, তাই সেটাই প্রস্তুতি হচ্ছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি এই ট্রাঙ্কের মধ্যে সব জিনিসপত্রগুলো খুব সুন্দর করে গুছিয়ে নেব। ওর কী কী লাগবে না লাগবে আমি গুছিয়ে দিচ্ছি। এখানে মুড়ি, চানাচুর, বিস্কুট, হুইলের গুঁড়া, তারপরে ওই যে যেই কোটা দেখছেন ওটার মধ্যে আর অনেক টুকটাক জিনিস আছে। আর এখানে কিছু খাবার আছে, জগ আছে, মগ আছে, বাটি আছে, প্লেট আছে, ওর জামা কাপড় আছে, এগুলোই আমি গুছিয়ে দেব। আর ওকে আরও অন্যান্য যে জিনিস লাগবে সেগুলো আমি দিয়ে দেব, আর যা বাকি থাকবে সেটা আমি পরবর্তীতে গিয়ে তারপরে আমি দিয়ে আসব। তো এখন আমি ওর জামা কাপড়গুলোই রেখে দিচ্ছি প্রথমে। আর এই যেই ট্রাঙ্কের ভিতরে যে আমি রাখছি, তো এটার মধ্যেই সব কিছু কিন্তু ওকে গুছিয়ে রাখতে হবে ওখানে গিয়ে। এছাড়া কিন্তু আর অন্য কোনো আর কোথাও রাখার মতো কোনো ব্যবস্থা হবে না। যদিও ওখানে তাক আছে, ওখানে বই খাতা বা এমনি অন্যান্য জিনিসপত্র টুকটাক রাখতে পারবে, কিন্তু এটার মধ্যেই ওর প্রয়োজনীয় জিনিসপত্র রেখে তারপরে তালা দিতে হবে আর কি। তো এখন আমি সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, মানে কিভাবে দিলে ভালো হবে সেটাই আর কি গুছিয়ে নিচ্ছিলাম। এখানে আমি শপিং ব্যাগের মধ্যে প্লেট বাটিগুলো গুছিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। পরবর্তীতে শশী বলল যে এভাবে দিও না। তো আবার দেখছিলাম গুছিয়ে যে এভাবেও দেওয়া হচ্ছিল না, মানে এভাবে দিলে কেন জানি মানে জায়গা দখল করে রাখে। তো পরবর্তীতে কিন্তু এভাবে আর দেইনি, অন্যভাবে গুছিয়েছি, সেটাও দেখাচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এরপর তো আমি ওর ট্রাঙ্কটা সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর ওকে যে খাবারগুলো কিনে দিয়েছি অর্ধেক খাবারই কিন্তু খেয়ে ফেলেছে, কি করব আর। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে পরবর্তীতে ব্যাগ কিন্তু ও কাঁধে নিয়েই কিন্তু গিয়েছিল। আর এখন আমি ওকে বালিশ, তারপর কাঁথা এগুলো দিয়ে দেব। আর চাদর আমি পরবর্তীতে নগরকান্দায় গিয়ে কিনে নেব, যেহেতু আমাদের বাজারে পাইনি। তো যাই হোক, এখানে আমি খুব সুন্দর করেই ও ট্রাঙ্কটা গুছিয়ে দিয়েছি। আর ওখানে গিয়ে তারপর ও সুন্দর করে আবার বলেছে যে গুছিয়ে রাখবে। পানি দিয়ে দিয়েছিলাম সাথে করে একটা বোতলে করে, যদিও ওখানের পানি যদি আবার শুরুতে গিয়ে না খেতে পারে, তাই ওকে আমি পানিও দিয়েছি। আর এখন গুছিয়ে নেওয়ার পর আবার দেখছিলাম যে ঢাকনাটা লাগানো যাচ্ছে কি না। তো পরে দেখলাম যে না, কোথাও বাঁধে না, খুব সুন্দরভাবেই আটকানো যাচ্ছে। তো ওকে বললাম যে দেখো এভাবে সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখবে। আর আজকে যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, সকালবেলায় রান্না করে রেখেছি, যেহেতু আমি সকালে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যেহেতু আজ আমার ছেলেটার জন্মদিন ছিল, তাই ভাবলাম যে সকালের রান্নাবান্নার আয়োজনটা বা সকালে আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি, তাই শেয়ার করেছিলাম। আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তো আমার যেহেতু দুইটা মুরগিতে ডিম দিচ্ছে এবং হাঁসও ডিম দিচ্ছে, তো ওদেরকে ডিম সেদ্ধ করেই দিচ্ছিলাম। শশীকে বললাম সেদ্ধ করে খাও। তারপরও ভাত খাওয়ার সময় কিন্তু ওকে ডিম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে তারপর গরুর মাংস দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। এগুলো আর ভিডিও করার মতো মানে সময় হয়নি বলতে ভিডিও আর করিনি, যে কি আর ভিডিও করবে, একবারে গোছানোর সময় ভিডিওটা করব। তো ওর ওর সব কিছু গুছিয়ে এই যে নিয়েছি। তবে এখানে কিন্তু ব্যাগের মধ্যে আমি কাঁথা নিয়েছি, পরবর্তীতে কিন্তু ট্রাঙ্কের মধ্যেই আমি কাঁথাগুলো গুছিয়ে নিয়েছি, ব্যাগ আর নিতে হয়নি। আর বালিশটা নিয়ে গিয়েছি। আর যেহেতু নগরকান্দায় ওখানে মার্কেটে থেকে বিছানা চাদর, বালিশের কভার, তারপর একটা মগ নিতে হবে, তালা কিনতে হবে, আরও টুকিটাকি কিনতে হবে। তো দেখি আজকে কতটুকু কি কিনতে পারি সময় করে। তো বিদায়ের সময় তো শশী সবার কাছ থেকে বিদায় নিয়ে এসেছে। শশী কান্না করছে এবং লুকিয়ে চোখ মুছে নিচ্ছে, আর আমিও কান্না করছিলাম, চোখ মুছে নিচ্ছিলাম আর মুখে হাসি রাখছিলাম যেন ও কিছুতেই বুঝতে না পারে যে আমি কান্নাকাটি করছি বা খুব কষ্ট লাগছে। ও ও যদি দেখে আমি কান্নাকাটি করছি তাহলে কিন্তু ও অনেক কষ্ট পাবে, আরও কান্নাকাটি করবে, ভেঙে পড়বে। আমি কিন্তু হাসি মুখে ওকে বিদায় দিচ্ছিলাম আর ওকে বোঝাচ্ছিলাম আর যে আমি কতটা খুশি ওকে এখানে ভর্তি করিয়ে দিতে পেরে। আর ও কিন্তু আমাকে দেখে হাসছে, আবার আড়ালে গিয়ে চোখ মুছছে, যেন আমিও ঠিক না পাই যে ও কান্না করছে। আমি কিন্তু ঠিকই বুঝতে পারি যে ও কিন্তু কান্না করছে, আবার ও বুঝতে পারে যে আমিও কান্না করছি। তো যাই হোক, এমন করেই আমাদের চলছিল। তো চলে আসলাম নগরকান্দায়। নগরকান্দায় এসে ওর জন্য বিছানার চাদর আর বালিশের কভার নিচ্ছিলাম। তবে সময় ছিল না, তা যার কারণে বালিশের কভারটা আমি আর চাদরের সঙ্গে ম্যাচিং করতে পারিনি। বিছানা চাদরটা ওর পছন্দ মতোই নিয়েছি, আর বালিশের কভারটা আমি যেটা নিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বালিশের কভার এটাই পেয়েছি, আর বাকি যেগুলো দেখেছি পছন্দ করেছি সেগুলো বড় হয়ে যায়, আর বানাবো যে সেই সময়টা ছিল না।
এরপর তো উনি তো সেলাই করে দিচ্ছিল। আর কাকাকে বলছিলাম যে মগ আর তালা চাবি মানে কিনে আনার জন্য। তারপরে উনি আমাকে তালা এবং মগ কিনে এনে দিয়েছে, বালতি নিয়ে এসেছি। তো এগুলো কমপ্লিট করে তারপরে এই তো চলে আসছে মাদ্রাসায়। মাদ্রাসার ভিতরে গিয়ে ওকে ভর্তি করিয়ে, মানে ভর্তি তো আগেই করিয়েছি, ওকে সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছি, ওর যে ক্লাস টিচার তার সাথে ওকে পরিচয় করিয়ে দিয়েছি এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করে বুঝিয়ে তারপরে আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করছি, কারণ সন্ধ্যা হয়ে যাবে, তার আগে তো বাড়িতে যেতে হবে। এরপর তো ও আসার সময় কান্না করছিল, আমিও ওকে বুঝতে দিইনি, আমিও কান্না করছিলাম। তারপরে ওর যে আপু আছে, মানে যে টিচার, তো সে ওকে বোঝাচ্ছিল ওর হাত ধরে। তারপরে কি আর করবো, এই অবস্থায় ওকে রেখে আমি বাড়িতে চলে এসেছি। রাত হয়ে গিয়েছে, আর এসে তো খুব কান্না করছিলাম, ওর জন্য খুব মন খারাপ করছিল। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে সুস্থ রাখে এবং ও যেন ঠিক ভালোভাবে পড়াশোনা করতে পারে, আমিন। আমি আজ কথা বলতে পারছি না, তাই এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।